সটান থানায় গেলেন অনিন্দিতা। বাবার দ্বিতীয় বিয়ের কথা উঠতেই গলা ধরে এলো হিরণ কন্যার। বারাণসীর ঘাটে হিরণের দ্বিতীয় বিয়ে উঠল তীব্র বিতর্ক। প্রথম স্ত্রীর অভিযোগে আইনি লড়াইয়ে জড়ালেন হিরণ চট্টোপাধ্যায়। হিরণ বনাম অনিন্দিতা ঋতিকা, রাজনৈতিক এবং পারিবারিক নাটক শুরু বারাণসীতে। সোশ্যাল মিডিয়ায় পোস্টে উত্তাল, এবার কোর্টের কাগজও হিরণ। দ্বিতীয় বিয়ের ছবি পোস্ট করে বিতর্কে জড়ালেন বিধায়ক অভিনেতা। বিয়ে হয়েছে বেআইনি, আর তাই থানায় অভিযোগ দায়ের করলেন অনিন্দিতা। হিরণ চট্টোপাধ্যায়ের ব্যক্তিগত জীবন আলোচনার কেন্দ্রে, এবার কি হবে হিরণের? দেখুন। বারাণসীর ঘাটে অনুষ্ঠিত দ্বিতীয় বিয়ের ছবি পোস্ট করার পরে বিতর্কের কেন্দ্রবিন্দুতে উঠেছেন বিজেপি বিধায়ক এবং অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়। মঙ্গলবার নিজের সোশ্যাল মিডিয়ায় ছবিটি পোস্ট করার পর থেকেই সমালোচনা এবং জল্পনা শুরু হয়। বিষয়টি নিয়ে এখন শুধুমাত্র সামাজিক সমালোচনায় সীমাবদ্ধ থাকছে না, মৌখিক দ্বন্দ্ব আইনি লড়াইয়ের পর্যায়ে পৌঁছে যাচ্ছে। বুধবার রাত নটার দিকে আনন্দপুর থানায় পৌঁছান হিরণের প্রথম স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায়। তিনি সঙ্গে নিয়েছিলেন তাদের কন্যা সন্তানকে। এদিন তারা হিরণ চট্টোপাধ্যায় এবং তার দ্বিতীয় স্ত্রী ঋতিকা চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। অভিযোগটি মূলত সামাজিক মাধ্যম এবং ছবি পোস্টের ভিত্তিতেই করা হয়েছে। অনিন্দিতার আইনজীবী ঝিলাম অধিকারী সাংবাদিকদের জানান, এটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ফেসবুকের বিষয়ে ছবি প্রকাশিত হওয়ার মামলা করা হয়েছে। এর পাশাপাশি আরও আইনি পদক্ষেপ নেওয়া হবে। আপাতত আমরা সেই দিকেই মনোনিবেশ করছি। আনন্দপুর থানা এলাকার বাইপাস সংলগ্ন এক অভিজাত আবাসনে অনিন্দিতা মেয়ে নিয়াশার সঙ্গে থাকেন। বুধবার সন্ধ্যায় হিরণের দ্বিতীয় স্ত্রী ঋতিকা মুখ খোলেন। তিনি সোশ্যাল মিডিয়ায় দাবি করেন, অনিন্দিতাকে আগেই বিবাহ বিচ্ছেদের নোটিশ পাঠানো হয়েছিল। তিনি আরও উল্লেখ করেন যে অনিন্দিতা হিরণের সঙ্গে তার সম্পর্ক সম্পর্কে আগেই জ্ঞানী ছিলেন। অনিন্দিতার বক্তব্য অনুযায়ী ওনারা স্বীকার করেছেন তারা বিয়ে করেছেন, যা বেআইনি। আদালত থেকে কোনো বিবাহ বিচ্ছেদ নোটিশ পাওয়া যায়নি। আমি চাইনি আমার মেয়েকে এমন জীবন দিতে, আমাদের ডিভোর্স হোক, তারপর দেখা যাক ঋতিকাকে কে বিয়ে করে। তিনি আরও বলেন, বিয়ের আগে যদি কেউ একাধিকবার আত্মহত্যার চেষ্টা করে, সে কী ধরনের সংসার গড়ে তুলবে তা বোঝা যায়। মেয়ের কণ্ঠে শোনা যায় কষ্ট এবং হতাশা। থানায় উপস্থিতি থাকা নিয়াশা সাংবাদিকদের বলেন, আমি নিজেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এইসব জানলাম। মা আমাকে পাঠিয়েছেন, তখন দেখলাম মা পাশে বসে কাঁদছিল। আমি কেবল এটুকুই বলতে পারি, একটি মেয়ের জন্য এটা কতটা কষ্টের। ঘটনাটি সামাজিক ও রাজনৈতিকভাবে বেশ আলোচনার কেন্দ্র হয়ে দাঁড়ায়। হিরণ চট্টোপাধ্যায়ের রাজনৈতিক পরিচয় এবং অভিনেতা হিসেবে খ্যাতি এই ঘটনায় আরও জটিলতা তৈরি করেছে। অনেকেই সামাজিক মাধ্যমে মন্তব্য করেছেন যা পারিবারিক বিরোধকে প্রকাশ করেছে। আইনগত দিক থেকে এই অভিযোগের প্রেক্ষাপটটি গুরুত্বপূর্ণ। অনিন্দিতার অভিযোগ অনুসারে দ্বিতীয় বিবাহ প্রক্রিয়াটি বেআইনি। আদালতের সিদ্ধান্ত এখন সমালোচনার কেন্দ্রবিন্দুতে। আইনজীবীরা জানিয়েছেন, তারা প্রয়োজনীয় সমস্ত আইনি পদক্ষেপ নেবেন যাতে ন্যায়সঙ্গত সমাধান হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে হিরণ চট্টোপাধ্যায়ের বা ঋতিকার কোনো প্রতিক্রিয়া এখনও প্রকাশিত হয়নি। তবে বিষয়টি সামাজিক এবং রাজনৈতিক মহলে চরম উত্তেজনা সৃষ্টি করেছে। অনেকে এই ঘটনায় বিতর্কিত মন্তব্য করেছেন এবং সামাজিক মিডিয়ায় নানান রকম প্রশ্ন তুলেছেন।
পারিবারিক ও নৈতিক দিক থেকেও বিষয়টি গুরুত্বপূর্ণ। একজন মায়ের কাছে সন্তানের নিরাপত্তা ও মানসিক শান্তি সর্বোপরি। অনিন্দিতার বক্তব্য থেকে বোঝা যায়, তিনি নিজের মেয়েকে এই পরিস্থিতিতে সুরক্ষিত রাখতে চান। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.